আমরা 10 ডাউনিং স্ট্রিটে এসেছি কারণ আমাদের বাংলাদেশে আমরা সবাই জানি যে অরাজকতা চলছে, সেই অরাজকতার বিরোধিতা করে আমরা এসেছি আমাদের বাংলাদেশের পক্ষ থেকে আজকে ব্রিটিশ প্রধানমন্ত্রী কির স্টারমারের কাছে।
মহান স্বাধীনতা সংগ্রামের ঐতিহাসিক স্থাপনা জাতির জনক বঙ্গবন্ধুর জাদুঘর ভেঙে ফেলার প্রতিবাদ জানিয়ে এবং পাশাপাশি সাংবাদিকদের উপর মিথ্যা মামলা এবং যারা কারাভোগ করতেছেন তাদের মুক্তির দাবি জানিয়ে আমরা বঙ্গবন্ধু লেখক সাংবাদিক ফোরামের পক্ষ থেকে ব্রিটিশ প্রধানমন্ত্রীর নিকট স্মারকলিপি প্রদান করি।
থেকে এসেছি 10 ডাউনিং স্ট্রিটে একটি স্মারকলিপি প্রদান করতে। বাংলাদেশে ৫ই ফেব্রুয়ারিতে যে ধানমন্ডি ৩২ নম্বরকে জ্বালিয়ে দেয় এবং একেবারেই বুলডোজার দিয়ে ডেমোলিশ করা হয়েছে, এটির প্রতিবাদে।
ডক্টর ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার, যারা একেবারেই জনগণের যে আশা আকাঙ্ক্ষার যে প্রতিফলন, জনগণের যে আশা, জনগণের যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়ন একেবারেই সম্পূর্ণরূপেই ব্যর্থ। মানুষের যে মৌলিক অধিকার, তার একটিরও তারা বাস্তবায়ন করতে পারছে না।
আমাদের দাবি ৩২, ধানমন্ডি ৩২ হচ্ছে আমাদের বাংলাদেশের ঐতিহ্য। সেখানে আমরা কোনোভাবেই ব্যক্তিগত সম্পদ বলে আমাদের জনগণের সম্পদকে আঘাত করতে পারি না। আর এই জন্যই এই প্রতিবাদে আমরা ব্যক্তিগত এবং জনগণের সম্পদের তফাৎ করাটা খুব ভুলে গেছি। রাজনৈতিক সহিংসতা কমিয়ে আমাদের চিন্তা করতে হবে যৌক্তিকভাবে জনগণের উন্নয়নের জন্য। এখানে জনগণের উন্নয়ন বলে আমার মনে হয় যে মানুষের যে রাজনৈতিক প্রতিহিংসা, তার প্রতিফলনই বর্তমান সরকার বাংলাদেশে দেখাচ্ছে। এগুলো বন্ধ করার লক্ষ্যে আমাদের প্রত্যেকটি ঘরে ঘরে সবাইকে প্রতিবাদ জানাতে হবে। ধন্যবাদ।
রাষ্ট্র ক্ষমতায় যারাই যায় তাদের দায়িত্ব হচ্ছে দেশের অবকাঠামো, রাষ্ট্রীয় নিরাপত্তা এবং জনগণের জানমালের নিরাপত্তা সহ সার্বিক অবস্থান ভালো করে তোলার জন্য। সেক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি, বাংলাদেশে এখন বাংলাদেশের স্বাধীনতার প্রতি ৩২ নম্বর, যেখান থেকে স্বাধীনতার সূচনা এবং বাংলাদেশের সকল স্বাধিকার আন্দোলনের একটা সূতিকাগার এবং জাদুঘর, তাকে জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং পরবর্তীতে তা গুঁড়িয়েও দেওয়া হয়েছে। এবং এতে পরিলক্ষিত হয় সারা বাংলাদেশে এই বিরোধী দল বা যারা গণতান্ত্রিক ক্ষমতায় ছিলেন তাদেরকে ধূলিসাৎ করার জন্য বর্তমান গণ অভ্যুত্থানের সরকার উঠে পড়ে লেগেছে। এবং সে সাথে মানুষকে যারা বিশেষ করে যাকে রাষ্ট্রীয় স্তম্ভ বলা হয়, এই সাংবাদিকদেরকে তারা বিভিন্নভাবে হয়রানিমূলক মামলা গ্রেফতার করে জেলে পুরিয়ে দিয়েছে। তো আমরা চাচ্ছি যে বাংলাদেশের মানুষের জানমালের নিরাপত্তা, বিধ্বংসী কাজ থেকে বিরত এবং সাংবাদিক এবং মানুষের কথা বলার অধিকার সহ যারা সাংবাদিকের জেলে রয়েছে তাদেরকে মুক্তি এবং মিথ্যা মামলা না দেওয়া।